বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি গরিব, মেধাবী, প্রতিবন্ধী শিক্ষার্থী বা অসহায়, অথবা আপনার যদি এমন কেউ থেকে থাকেন, এখন সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন বিভিন্ন আর্থিক সহায়তা ও পুনর্বাসন সেবা নিতে আবেদন করুন খুব সহজেই মতলব দক্ষিণ Upzila Digital Center থেকে। আমাদের সেবাসমূহ: মেধাবী, গরিব ও প্রতিবন্ধী শিক্ষার্থীর জন্য বিশেষ অনুদানের আবেদন, ক্যান্সার, কিডনী, লিভার, স্ট্রোক ও থ্যালাসেমিয়া চিকিৎসার সহায়তা, এনডিডি ও প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য এককালীন চিকিৎসার সহায়তা, এতিমখানা, প্রতিবন্ধী বিদ্যালয় ও স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের অনুদান, গর্দ ও প্রতিবন্ধী ব্যক্তির পুনর্বাসন, নদী ভাঙ্গন ও প্রাকৃতিক দুর্যোগ ক্ষতিগ্রস্ত পুনর্বাসনের সহায়তা, চা শ্রমিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী জীবনমান উন্নয়ন ও আবাসন সহায়তা। এছাড়া রয়েছে প্রতিবন্ধী ব্যক্তিদের সহায়তা উপকরণ ও থেরাপি, ভিক্ষাবৃত্তি নিরসনের পুনর্বাসন। এই সকল সেবা এখন আবেদন করতে পারবেন সরাসরি মতলব দক্ষিণ Upazila Digital Center-এ এসে। আপনার আবেদন করতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সহজ, দ্রুত, নির্ভুল সেবা নিশ্চিতে আমরা আছি আপনার পাশে। মতলব দক্ষিণ Upazila Digital Center, সেবা সহজ করার অঙ্গীকারে জনগণের পাশে সর্বদা। ধন্যবাদ।